আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের বায়েজিদ বোস্তামির বিখ্যাত কাসিম, যেগুলি একমাত্র চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি মাজারের পুকুর এটাতে বসবাস করে। এটি প্রায় বিলুপ্ত প্রজাতির একটি কাসিম, যেটি বর্তমানে শুধু এই দিঘিতেই আছে। এখানে প্রায় 200 থেকে 300টি কাসিম রয়েছে পুকুরে। এগুলি দেখভাল করে মাজার কর্তৃপক্ষ এবং প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এদেরকে দেখতে। এদেরকে মানুষ অনেক কিছু খেতে দেন, যেমন পাউরুটি, ডিম, মিষ্টি, এই ধরনের খাবারগুলি তারা খেতে দেন এই কাসিমগুলিকে। অনেকে মনে করেন তাদের হাত থেকে যদি এই খাবারগুলি, কাসিমগুলি খায় তাহলে তাদের যে মনের আশা সেটা পূরণ হবে, তাদের একটি ধারণা এটা। এই কাসিমগুলি সম্পর্কে জানা যায় এলাকাবাসী এবং ইতিহাস থেকে জানা যায় এগুলি একসময় এই এলাকায় বিভিন্ন ধরনের বদ আত্মা এবং জিন ছিল। যখন হযরত বায়েজিদ বোস্তামি তিনি আসেন, তিনি এদেরকে কাসিম রূপে বন্দি করে এখানে রাখেন এবং তাদেরকে এই পুকুরেই আসলে বসবাস করার যে ক্রিয়াটি সেটি হয়। এরপর থেকে এই কাসিমগুলি পুকুরে বসবাস করছে। এগুলি প্রায় বিশ্বের মধ্যে বিরল প্রজাতির একটি কাসিম, যেটি প্রায় বিলুপ্ত। আপনারা যারা দেখতে চাচ্ছেন এই কাসিমগুলি, তারা খুব সহজে যেতে পারেন চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি মাজারের দিঘির এই কাসিমগুলি বসবাস। এখানে যেতে হলে আপনাকে চট্টগ্রাম নগরের শহরে 2 নম্বর গেট থেকে খুব সহজেই রিক্সা নিয়েও যেতে পারবেন, সিএনজি দিয়েও যেতে পারবেন এবং লোকাল যে টেম্পুগুলি রয়েছে সেগুলিতে 10 টাকা দিয়ে বায়েজিদ বোস্তামি মাজারের গেট বললেই যে কেউ দেখিয়ে দিবে। সেখান থেকে সামান্য পথ বামে গেলে একটু গেলে যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে বায়েজিদ বোস্তামি পুকুর। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা চাইলে ঘুরে আসতে পারেন বায়েজিদ বোস্তামি মাজারের এই পুকুরের বিরল প্রজাতির এই কাছিমগুলো দেখতে পারেন। যারা অনেকের ধারণা এগুলি জিন, তো আমরা দেখতে আসতে পারেন এই প্রকৃতির এই সৌন্দর্য। তো ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি দেখতে থাকুন।